আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dream to Engineer চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব শর্ট কলামের মালামাল বের করা, এস্টিমেট করে মালামাল বের করা শিখব। তার মধ্যে আমাদের কাস্টিং ভলিউম বের করব। এই ভলিউম থেকে কত ব্যাগ সিমেন্ট, কত ব্যাগ বালি এবং কত ব্যাগ কত ব্যাগ স্টোন চিপস মানে হচ্ছে পাথর ভাঙা লাগবে, আর কতটুকু স্টিল আমাদের দরকার ওইটা আজকে বের করা শিখব। সর্বপ্রথম যেটা আমাদের ড্রয়িংটা এখানে আমি অঙ্কন করেছি, এখান থেকে আমরা সর্বপ্রথম যেটা বের করব সেটা হচ্ছে শর্ট কলামের কাস্টিং ভলিউমটা। আমরা জানি, আমাদের সূত্রটা জানা আছে, শর্ট কলামের কাস্টিং ভলিউমটা আমাদের সূত্রটা হচ্ছে L into B into H. আচ্ছা, এখন দেখব আমাদের কলামের দৈর্ঘ্য কত। এল মানে হচ্ছে দৈর্ঘ্য। আমাদের কলাম হচ্ছে বারো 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 বারো। আমাদের যদি কলাম বারো বারো হয়ে থাকে তাহলে আমাদের জিএল এর নিচে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার বাড়তি, তার মানে তিন ইঞ্চি তিন ইঞ্চি ক্লিয়ার কভার হবে। তাহলে আমার সুপার স্ট্রাকচার হচ্ছে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার হলে এখানে হবে তিন ইঞ্চি, তার মানে এটা বারো বারো বারোর জায়গায় পনেরো পনেরো হয়ে যায়, তার মানে এক ফিট তিন ইঞ্চি, এক ফিট তিন ইন্টু এক ফিট তিন ইন্টু এখন হাইট কত, এই যে এখান থেকে এই শর্ট কলামটা আমার এখান থেকে শুরু এই পর্যন্ত, এটা আমার পিএল মানে ছাদের লেভেলটা। এখন সর্বপ্রথম আমরা যেটা ধরবো সেটা হচ্ছে পাঁচ ফিট ধরবো, এরপর তিন ফিট ধরবো, টোটাল আট ফিট। কিন্তু কিন্তু আমরা হচ্ছে শর্ট কলাম যখন ঢালাই দিব, শর্ট কলাম যখন ঢালাই দিব বাস্তব মানে প্র্যাকটিক্যাল কাজের ক্ষেত্রে, তখন এই পিএল থেকে টোটাল আমি বিমটা বাদ দিয়ে শর্ট কলামটা ঢালাই দিব। কিন্তু যখন আমি এস্টিমেটটা করব তখন একেবারে পিএল পর্যন্ত থেকে আমি জাস্ট ফ্লোরের ছয় ইঞ্চি থিকনেস বা যাই থাকুক ওইটা বাদ দিব। কারণ হচ্ছে আমরা যখন ফ্লোরের এস্টিমেট করি তখন কিন্তু পুরা ফ্লোর আমরা ধরে ফেলি, সেই জন্য আমরা এখান থেকে কলামের এই ফ্লোরটা বাদ দিব। কারণ আমরা যখন ফ্লোর এস্টিমেট করি তখন একেবারে টোটাল ফ্লোরটা ধরে ফেলি। যেমন একটা জিনিস দেখাই, এটা যদি ফ্লোর হয়, আমার এখানে কলাম আছে, এখানে কলাম আছে, এখানে কলাম আছে, এখানে কলাম আছে। যখন আমি এটা ঢালাই দিই, ছয় ইঞ্চি থিকনেসের ঢালাই দিই, এটা ছয় ইঞ্চি থিকনেসের ঢালাই দিই, তখন কি করে আমি এটার টোটাল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা উচ্চতা দিয়ে দিই, তাহলে আমার এই কলামের জায়গা পর্যন্ত আমাদের ঢালাই ধরে ফেলা হচ্ছে। সো সেই জন্য আমরা যখন short column short column estimate করব তখন টোটাল পিএল থেকে এই ফ্লোরটা বাদ দিব। এই যে ফ্লোরটা ধরে ফেলেছে ফ্লোরে, এই ফ্লোরটা আমার এখানে বাদ দিতে হবে, যার কারণে এখানে চলে আসবে। তো এটা বাদ দিয়ে আমরা দিই কত আসে, তাহলে পাঁচ ফিট তিন আট ফিট, আট ফিট থেকে এই ছয় ইঞ্চি বাদ দিলে তাহলে সাত ফিট ছয় ইঞ্চি। আচ্ছা, তাহলে আমাদের টোটাল কাস্টিং ভলিউম আসে এগারো দশমিক ছিয়াত্তর সিএফটি। এখন আমার বের করতে হবে সিমেন্ট বের করতে হবে, এটার থেকে সিমেন্ট বের করব, এরপর হচ্ছে বালি বের করব, এরপর হচ্ছে স্টোন চিপস বের করব। এখন আমরা সিমেন্ট বের করব। সিমেন্ট সরি, এটাকে আমাদের আগে শুকনো আর্দ্রতা নিয়ে যেতে হবে। এগারো দশমিক ছিয়াত্তর C F T into one point five four সমান এগারো দশমিক ছিয়াত্তর into one point five four আঠারো দশমিক এগারো সিএফটি। এখান থেকে আমরা সর্বপ্রথম বের করব, আমাদের রেশিওটা হচ্ছে ওয়ান is to আমাদের রেশিওটা হচ্ছে one is to two is to four, তার মানে যোগফল হবে সেভেন। এটার থেকে আমরা প্রথমে সিমেন্টটা বের করব। সিমেন্ট সিমেন্টটা হচ্ছে আঠারো দশমিক এগারো ইন্টু রেশিও কত এক, এক ইন্টু আমার প্রতি প্রতি সিএফটিতে হয় পয়েন্ট এইট জিরো ব্যাগ, যেটা আমি এটা আগের ক্লাসে কীভাবে আসছে এটা আমি বুঝিয়েছি। এরপর আমার টোটাল যোগফল যোগফলটা তাহলে আমার কয় ব্যাগ সিমেন্ট বের হয়ে যাবে, আঠারো দশমিক এগারো ইন্টু পয়েন্ট এইট জিরো ভাগ সেভেন, তাহলে আমার টু পয়েন্ট সামথিং মানে হচ্ছে দুই ব্যাগ, দুই ব্যাগ আমাদের সিমেন্ট দরকার। তারপর বের করবো বালি সেন্ট, আঠারো দশমিক এগারো ইন্টু রেশিও কত টু, টু ভাগ সেভেন, আঠারো দশমিক এগারো ইন্টু টু ভাগ সেভেন, তাহলে আসে five point one seven C F T. এরপরে হচ্ছে স্টোন চিপস, আঠারো দশমিক এগারো ইন্টু রেশিও ফোর ভাগ সেভেন, তার মানে হচ্ছে এটা, এটার দ্বিগুণ, ঠিক আছে? আঠারো দশমিক এগারো ইন্টু ফোর ভাগ সেভেন, এটা দ্বিগুণ, ten point three four, ten point three four C F T, এটাও সিএফটি। তাহলে আমাদের এই শর্ট কলামটা ঢালাই দেওয়ার জন্য দুই ব্যাগ সিমেন্ট লাগবে, ছয় five point one seven C F T বালি লাগবে, এরপর হচ্ছে ten point three four C F T stone chips লাগবে। এরপর আমরা যেটা বের করব সেটা হচ্ছে রড ক্যালকুলেশনটা বের করব। এখন যেটা আমরা রড ক্যালকুলেশন বের করব, সো আমাদের সর্বপ্রথম যেটা বের করবো সেটা হচ্ছে মেইন রডটা। তাহলে আমাদের এই শর্ট কলামের মধ্যে ছয়টা ষোলো মিলি মেন রড রয়েছে, ছয়টা ষোলো M M S T straight bar. তাহলে আমরা বের করব, প্রথমে হচ্ছে সূত্রটা বলতে আমাদের রড ক্যালকুলেশন, আমাদের রড ক্যালকুলেশনের দরকার হয় জাস্ট নোজ আর হচ্ছে রড লেন্থ। রড লেন্থ আমাদের নোজ হচ্ছে ছয়টা ইন্টু, এখন রড লেন্থটা কত এটা আমরা এখানে দেখি সামারাইজ করে। সর্বপ্রথম আমার এই মাটামটা আঠারো ইঞ্চি, এক ফিট ছয় ইঞ্চি প্লাস এখানের ফুটিংয়ের থিকনেসটা আমি বারো ইঞ্চি বারো ইঞ্চি ধরে ফেলছি, এক ফিট ধরে ফেলছি, প্লাস এখান থেকে এখান থেকে এই পর্যন্ত পাঁচ ফিট, সো এখান থেকে এই পর্যন্ত পাঁচ ফিট, পাঁচ ফিটের পরে তিন ফিট আট ফিট, আট ফিট ধরে ফেলছি। এখন এখান থেকে বিয়োগ দিব কি কি, সর্বপ্রথম দিব আমার এখানে তিন ইঞ্চি ক্লিয়ার কাভারটা, তিন ইঞ্চি জিরো ফিট, তিন ইঞ্চি ক্লিয়ার কাভারটা বাদ দিব, প্লাস আর কি বাদ দিব, এই এখানে একটা, এখানে একটা ষোলো এম এম, এখানে দুইটা ষোলো এম এম রড বাদ দিতে হবে, তার মানে হচ্ছে টু ইন্টু ষোলো এম এম, এটাকে আমরা ফিটে নেওয়ার জন্য তিনশো দিয়ে ভাগ দিই, ঠিক আছে, এইটুকুই। তাহলে আমার টোটাল দ্বারা এটা, এটা থেকে এটা বিয়োগ দিলে, আমি আরেকবার বলি, আমরা যখন শর্ট কলামের রডটা ক্যালকুলেশন করব তখন সর্বপ্রথম হচ্ছে আমরা মাটামটা ধরবো আঠারো ইঞ্চি, যতটুকু আমার মেজারমেন্টে থাকে সেটা ধরবো, আর এটার সাথে এই এক ফিট এই বারো ইঞ্চি এই ফুল ইয়াটা ধরবো, ডালাইটা ধরবো। তাহলে এটা আঠারো ইঞ্চি ধরছি, এটা বারো ইঞ্চি ধরছি, এরপরে ফার্স্ট ফিট এটা ধরবো, এরপরে হচ্ছে একেবারে তিন ফিট ধরবো। এখন এখান থেকে আমার বাদ যাবে হচ্ছে এই ক্লিয়ার কাভারটা বাদ যাবে, আর দুইটা রডের উপর যেহেতু আমার এটা বসতেছে দুইটা রড বাদ যাবে। তো সেটা ক্যালকুলেশন করে আসছে Ten feet one point five inch. তাহলে আমরা লেন্থ পেয়ে গেছি ten point ten feet one point five inch. তাহলে আমার দাঁড়ায় তাহলে আমার দাঁড়ায় ষাট আরএফটি রানিং ফিট। তাহলে আমরা এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করে ফেলি। আমরা যেটা আগে সূত্র নিয়ে কথা বলেছি আগের ভিডিওতে দেওয়া আছে, ডি স্কোয়ার পাঁচশো বত্রিশ পয়েন্ট টু এর দেওয়া টু দিনা ইন্টু এল ইন্টু নোস, যেটা আমরা ইয়া করি সেটা হচ্ছে এখন আমাদের রডগুলো হচ্ছে ষোলো মিলি, ষোলো মিলি, এই জন্য ষোলো স্কোয়ার বা পাঁচশো বত্রিশ ইন্টু আমাদের কত এল নোস মানে লেন্থ আর নোস মিলে হচ্ছে ষাট আরএফটি, ষাট আরএফটি। তাহলে যেটা বের হবে সেটা একেবারে আমাদের কেজিতে বের হয়ে যাবে, আঠাইশ দশমিক সাতাশি কেজি। তাহলে এইটুকু শর্ট কলামের মধ্যে আমাদের রডের প্রয়োজন আঠাশ দশমিক সাতাশি কেজি অনলি ছয়টা রডের জন্য। এখন আমরা বের করা শিখবো হচ্ছে স্টিরাপটা। এখন আমরা স্টিরাপটা বের বের করা শিখবো। Stirrup ten M M dia, কত ইঞ্চি পর পর? এই যে ছয় ইঞ্চি পর পর, ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। এখন আমাদের কতটুকু দরকার ওইটা বের করা বের করতে হবে স্টিরাপটা। আমরা সাধারণত যখন কলাম ইয়াটা শুরু করি, এখান থেকে শুরু করি, তখন আমরা শুরু থেকেই কিন্তু স্টিরাপটা আমরা ধরি, ঠিক আছে? শুরু থেকে আমরা স্টিরাপটা ধরে থাকি। তো সেক্ষেত্রে এইটা পুরোটা এক ফিট ধরবো, এরপরে এটা তো পুরো হয় পাঁচ ফিট, পাঁচ ফিট ধরবো, এরপরে হচ্ছে তিন ফিটটা ধরবো। এই তিন ফিট থেকে আমার এই তিন ফিটের যে যে ধরলাম ওইখান থেকে আমার এই বিমটা বাদ দিতে হবে, স্টিরাপটা আমার এই বিমে যাবে না, ঠিক আছে? তাহলে এই বিমটা আমাদের বাদ দিতে হবে। আর নিচে কি করতে হবে, এই ক্লিয়ার কাভার আর দুইটা ষোলো, এই তিনটে ষোলো এমএম রড বাদ দিতে হবে, কারণ এখানে আমার একটা দুইটা তিনটা ষোলো এমএম রড বাদ দিতে হবে। তাহলে আমরা ক্যালকুলেশন করি। প্রথমে এক ফিট ধরছি, এক ফিট কোনটা, এই এখান থেকে এ পর্যন্ত এক ফিট, তারপর ধরলাম পাঁচ ফিট, এই যে এখান থেকে এ পর্যন্ত পাঁচ ফিট, তারপর ধরছি এখান থেকে এখানে তিন ফিট। এখন আমাদের ধরা শেষ, এখন আমরা বিয়োগ দিয়ে বের করব। এখন বিয়োগ মানে বাদ দিতে হবে, কি কি বাদ দিতে হবে? সর্বপ্রথম তিন ইঞ্চি ক্লিয়ার কভার প্লাস, তারপর হচ্ছে এখানে আমার একটা দুইটা তিনটা ষোলো মিলি রড, থ্রি ইন্টু ষোলো মিলি মানে তিনশো দিয়ে ভাগ দিলে আমার ফিটে চলে যায়। তাহলে এটা এটা দেওয়ার পর আমার যেটা আসে সাত ফিট এক ইঞ্চি। তাহলে টোটাল আমার এখান থেকে এখান এইখান থেকে এই বিমের নিচ পর্যন্ত আমার ক্লিয়ার স্প্যান হচ্ছে সাত ফিট এক ইঞ্চি। তাহলে আমাদের এই সাত ফিট এক ইঞ্চি দিয়ে কত দিয়ে ভাগ দিলে আমার স্টেপটা বের হয়ে যায়, এখানে লেখা আছে ছয় ইঞ্চি পর পর। তাহলে এটা দিয়ে আমি একেবারে ছয় ইঞ্চি পর পর ভাগ দিয়ে দিই, জিরো ফিট ছয় ইঞ্চ, সাত ফিট এক ইঞ্চ ভাগ সিক্স মানে হচ্ছে পয়েন্ট ফাইভ, তাহলে দরকার হয় চোদ্দো পয়েন্ট ষোলো, চোদ্দো পয়েন্ট ষোলো নোজ প্লাস একটা ধরতে হবে যেটা যেখান থেকে আমরা শুরু করছি প্লাস এক, মানে হচ্ছে আমরা এবার হচ্ছে চোদ্দো পনেরো, আমরা এবার হচ্ছে ষোলোটা ধরতে পারি, ষোলো নোজ। এখন আমরা নোজটা বের করলাম। এখন বের করা শিখবো হচ্ছে এই নোজের লেন্থটা, এই নোজের লেন্থটা কত হবে ওইটা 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 বের করা শিখবো। আচ্ছা আমরা উপরে করতে পারি, এখানে করে, যেহেতু এখানে তো আমরা শেষ করে ফেলছি, এ পর্যন্ত রাখি। আমরা নোজ বের করছি, এখন লেন্থটা বের করলে আমার রডের স্টিরাপের টোটাল ওজন বের হয়ে যাবে। তাহলে এটা যদি বারো হয়, আর বারো থেকে আমার তিন ইঞ্চি দেড় দেড় তিন, মানে পনেরো থেকে আমার তিন তিন ছয় চলে যাবে। পনেরো থেকে যদি আমার এটা যেহেতু আমরা এস্টিমেট ইয়া ডালাই বের করার সময় আমরা পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি ধরছি, তাহলে পনেরো ইঞ্চি থেকে আমার তিন তিন যদি ক্লিয়ার বাদ যায় তাহলে আমার নয় ইঞ্চি থাকে, এই পাশে আমার নয় ইঞ্চি থাকে, এটা নয়, এটাও নয়, এটাও নয়, এটাও নয়, তাহলে নাইন ইন্টু ফোর প্লাস, তাহলে আমার এখানে একটা হুক আছে, এখানে একটা হুক আছে, তিন ইঞ্চি ইন্টু টু, ঠিক আছে। তাহলে টোটাল আসে আমার কত, ছত্রিশ, বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি আছে। এটা যদি আমি বারো দিয়ে ভাগ দিই তাহলে আসে আমার তিন ফিট ছয় ইঞ্চি। তাহলে আমার লেন্থও বের হয়ে গেছে, নোসও বের হয়ে গেছে। এখন আমরা সরাসরি ওজন বের করব। ওজনটা বের করার জন্য আমার সেম সূত্র অ্যাপ্লাই করতে হবে। এই যে ডি স্কোয়ার, ডি স্কোয়ার মানে হচ্ছে কত, এটা হচ্ছে টেন মিলি, এই যে টেন মিলি লেখা আছে টেন মিলি, আর টেন স্কোয়ার পাঁচশো বত্রিশ ইন্টু কতটা দরকার, ষোলোটা, ষোলোটা ইন্টু আমার ইয়া কত, লেন্থ হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি, তিন ফিট ছয় ইঞ্চি। তাহলে আমার টোটাল দাঁড়ায় টেন স্কোয়ার এক পাঁচশো বত্রিশ ইন্টু ষোলো into three feet six inch, তখন হচ্ছে ten point five two, ten point five two K G আমার এই রিংটা লাগবে শর্ট কলামের এখান থেকে এ পর্যন্ত আমার দশ কেজি, দশ কেজি পাঁচশো বিশ গ্রাম আমাদের রড প্রয়োজন। আজকে এইটুকু আমাদের ক্লাসটা ছিল। তাহলে আমরা শর্ট কলামের এস্টিমেট করা শিখলাম, কাস্টিং বের করা, তারপর হচ্ছে কাস্টিংয়ের মধ্যে সিমেন্ট, বালি, তারপর হচ্ছে স্টোন, স্টোন ইয়া হয়, স্টোন চিপসও হতে পারে অথবা ব্রিক চিপসও হতে পারে, ওইটা বের করা শিখলাম। এরপর হচ্ছে, এরপর হচ্ছে রডের ওজনটা বের করা শিখলাম, ঠিক আছে। রডের হচ্ছে মেইন রড আর হচ্ছে স্ট্রিপটা বের করা শিখলাম, ঠিক আছে। ধন্যবাদ, এই ছিল আজ আজকের ক্লাসটা এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।